জানি না কেমন লাগবে, খেতে পারবো কিনা, কিন্তু আমাকে খেতে হবেই। আলাদা লেভেলের গাইস, সেটা এখানে বলতে পারবো না। দেখো বন্ধুরা, আজ থেকে তোমাদেরকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি, পড়াশোনার ক্ষেত্রে হোক আর বিভিন্ন রকমের কাজের সূত্রে ভিডিও, যে সমস্ত ভিডিওগুলো আমি তোমাদের সামনে তুলে ধরি, এটা আমার কাজ। পড়াশোনার জন্য বলো আর এই কাজের জন্য বলো, আমাকে বাইরে থাকতে হচ্ছে, ঠিক আছে। <clears throat> বারাসাতে আমি একাই থাকছি, তো সেই একা থাকলে কি হয়, ব্যাচেলার লাইফে সিঙ্গেল ফ্রেন্ডের সাথে মেশা, আর এছাড়া আর কিছুই না, বন্ধু বান্ধবের সাথে সব সময় ঘোরাঘুরি করা, খাওয়া দাওয়া, মজা করা, আর নিজে রান্না করে খাওয়া বলো, বিভিন্ন দোকান থেকে কিনে খাওয়া বলো, আর বিভিন্ন রকম কিছু বানিয়ে এক্সপেরিমেন্ট করে খাওয়া বলো, সমস্ত কিছুই এখন আমার সাথে হচ্ছে। তো আমি ভাবলাম যেহেতু আমি ভিডিও করি, তোমরা আমাকে এত সাপোর্ট করেছো, তো আমি এই ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্লিজ আশা করবো তোমরা এখানেও সাপোর্ট করবে, কারণ একা একা থাকার যে একটা মানে ভালো লাগা, সেগুলো তোমাদের সামনে কিন্তু শেয়ার করতে থাকবো, যে একা থাকলে কেমন হয়, কি খাচ্ছি সারাদিন, কেমন ভাবে কাটাচ্ছি, সমস্ত কিছু আজ থেকে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আজ সকালে ঘুম থেকে উঠে কি খাওয়া দাওয়া করছি সেটা একটু দেখো, থেকে উঠে কি খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করেছি সেটা একটু দেখাই। সবসময় তো বিরিয়ানি, বিভিন্ন দোকানের ফাস্ট ফুড, এই সমস্ত খাবার তোমাদেরকে দেখিয়ে এসেছি। তো আজ থেকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, বাড়িতে কেমন খাওয়া দাওয়া হয় সেগুলো দেখাবো, এবং দোকানের তো ভিডিও থাকছেই। তো চলো আজকে সকালে কি রেডি করেছি দেখাচ্ছি। আজকে সকালে একটা হেলথের কথা ভেবে একটা খাবার আমি রেডি করেছি। এই দেখো, এখানে কিন্তু রয়েছে বিটরুট, মানে বিট কপি যেটা আমরা বলে থাকি, আর এদিকে রয়েছে কিন্তু শসা, ঠিক আছে। শসা বেশ কিছু রয়েছে এরকম স্লাইস কুচিয়ে কুচিয়ে কাটা, আর রয়েছে কিছু এরকম বড় বড় করে কাটা, আর রয়েছে ধনে পাতা। আর এদিকে আমি কাল রাতে কিন্তু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে, এই যে। আর এটাকে এখন সুন্দর করে একসাথে এর মধ্যে দিয়ে একটা মিশিয়ে একটা কি বলতে পারো এটাকে স্যালাড বলতে পারো, ঠিক আছে। জানি না কেমন লাগবে, ফার্স্ট টাইম ট্রাই করছি। ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর বিভিন্ন রকম ভিডিওতে আমি দেখেছি সকালবেলা উঠে স্যালাড খেতে, তো এই ধরনের স্যালাডও অনেকে আমি দেখেছি যে ট্রাই করতে, এটাকে আবার রস করেও খেতে দেখেছি। তো যাই হোক, ফার্স্ট টাইম এরকম একটা বানাচ্ছি, জানি না এটা কেমন লাগবে, চলো আমি ট্রাই করি। তো আমি ভাবলাম যে সমস্ত ভিডিও তোমাদের সামনে আজ থেকে শেয়ার করতে থাকবো, সেই জন্য এতে একটু জলজিরা আমি অ্যাড করছি, একটু লবণ লবণ থাকলে আশা করি একটু টেস্টটা অন্যরকম লাগবে, ঠিক আছে। তো সব কিছু কথা মাথায় রেখে এই ভিডিওগুলো শুরু করা হচ্ছে। আশা করব তোমাদের যে ধরনের সাপোর্ট আমি এতদিন পেয়ে এসেছি, তোমাদের ভালোবাসা পেয়েছি, প্লিজ এই ভিডিওগুলোতেও এরকম একটু ভালোবাসা দিও। তো চলো এটা ট্রাই করা যাক কেমন লাগে। জানি না কেমন লাগবে, খেতে পারবো কিনা, কিন্তু আমাকে খেতে হবেই, কারণ এইগুলো খেলে আশা করি ভালো থাকা যায়, কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ কাঁচা সবজি, ঠিক আছে। আর এই ধরনের সবজি খেলে খুবই ভালো, শরীরের পক্ষে খুবই ভালো, যেহেতু শসা রয়েছে, ছোলা রয়েছে, এদিকে ধনে পাতা রয়েছে, আর এখানে চার রকমেরই জিনিস রয়েছে, এদিকে বিটরুট রয়েছে। চলো ট্রাই করা যাক কেমন লাগে খেতে। এক চামচ নেওয়া যাক, সবকিছু এখানে চলে এসেছে, ট্রাই করি, চলো খাই। হুম, আলাদা লেভেলের গাইজ, সেটা এখানে বলতে পারবো না, তার কারণ আমি বলছি ব্যাপারটা হচ্ছে এখানে যে জিনিসগুলো রয়েছে ঠিক তেমনটাই খেতে, যে বিশাল হাইফাই খেতে সেরকম কিছু না, কিন্তু খারাপ লাগছে না ভাই, অসাধারণ সেরকম না, বাট ভালো লাগছে, খাওয়া যাবে। তোমাদের যদি এরকম সকালবেলা একটু কাঁচা ফলমূল খেতে ভালো লাগে, এই ধরনের স্যালাড করে খেতে পারো। আমি কিন্তু করলাম। আর আজ থেকে কি কি হচ্ছে সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, চেষ্টা করবো আজকে যদি না পারি কাল থেকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো প্লিজ ভিডিওগুলোকে একটু সাপোর্ট করো। এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম food গুরু সৌমিক। তোমরা এতদিন আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো, আশা করবো সেই ভালোবাসাটা তোমাদের থেকে পাবো। তো আশা করি এবার থেকে নতুন নতুন কন্টেন্ট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, নতুন নতুন ভিডিও আসবে, আর কি করছি না করছি সবকিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এই ভিডিওটা এখানে শেষ করছি, পরের পার্টে আসছে আবার নতুন কিছু নিয়ে। তো চলো টাটা, এগুলো তাহলে কমপ্লিট করতে থাকি।